ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং টানা বৃষ্টিপাতের কারণে গতকাল থেকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলাতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং এখন পর্যন্ত এই আখাউড়া উপজেলার প্রায় চল্লিশটির মতো গ্রাম প্লাবিত হয়েছে। মূলত গতকাল রাত থেকে পানির পরিমাণ বাড়ছে, যার ফলে আসলে নতুন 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 গ্রাম প্লাবিত হচ্ছে বলে আমরা খবর পাচ্ছি এবং এখন পর্যন্ত প্রায় এক হাজারেরও বেশি পরিবার কিন্তু পানিবন্দী অবস্থা রয়েছে। আমরা আজকে সকাল থেকেই আখাউড়া উপজেলার বন্যা দুর্গত এলাকাগুলোতে আমরা ঘুরছি এবং আমরা দেখছি আসলে মানুষজন কিন্তু বেশ মানবতর দিন যাপন করছেন এবং অনেকের ঘরে কিন্তু গতকাল সকাল থেকে আসলে চুলা জ্বলছে না, যার ফলে আসলে তাদের খাবার দাবারে কিন্তু সমস্যা হচ্ছে। অনেকে আসলে যারা আসলে কিছুটা আর্থিকভাবে সচ্ছল তারা আসলে বাইরে থেকে দোকান থেকে খাবার এনে কিনে খাচ্ছেন, কিন্তু আসলে যারা দিনমজুর তারা কিন্তু আসলে যেহেতু এখন কাজে বের হতে পারছে না, যার ফলে আসলে তাদের আয় রোজগার কিন্তু বন্ধ রয়েছে। এতে করে আসলে তাদের খাবার দাবারে কিন্তু সমস্যা হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। তবে এই বিষয়টি নিয়ে আমরা কথা বলেছিলাম আখাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা গাজালা পারভিন রুহির সঙ্গে। তিনি যেটি বলছেন যে আসলে তারা আজকে থেকে কিন্তু এই যে বন্যা দুর্গত এলাকাগুলোতে তারা যেসব পরিবার আসলে পানিবন্দী অবস্থায় আছে সেসব পরিবারগুলোর মাঝে শুকনো খাবার বিতরণ কার্যক্রম তারা আজকে থেকে তারা শুরু করবেন।
করে ইন্ডিয়ার পাহাড়ি ঢলের কারণে আমাদের এই যে দক্ষিণ ইউনিয়ন সহকারে চারটি ইউনিয়ন পানির নিচে, তো অত্র এলাকার মধ্যে কোনো জায়গায় মানে ভালো নেই আর কি। তো এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো আমরা সুযোগ সুবিধা পাইনি। আশ্রয়কেন্দ্র যেটা ছিল ওইটার মধ্যে পানি।
গরু ছাগল হাঁস মুরগি এগুলো ক্ষতিপূরণ বেশি হয়েছে, ঠিক আছে। মানুষ বাঁচা নিয়ে অনেক তাড়াতাড়ি, গরু ছাগল হাঁস মুরগি কখন এগুলো আনবে? এখন যার যার পারতেছে, মানে কোনো স্কুল টিস্কুল যার বাড়ি ঘর আছে ওদিকে যায় আশ্রয় নিতেছে মানুষের, আর পানি শুধু বাড়তেছে আর বাড়তেছে।
শুধু মানুষ যে বাঁচতেছে এটুকু, আর তারা কোনো কিছু নেওয়া নাই। পুকুরের মাছ ছিল, মাছটা সব চলে গেছে, কিছু নেই।
একটু তথ্য দিয়ে রাখি যে আখাউড়া স্থলবন্দরের যে সড়কটি আছে, অর্থাৎ আখাউড়া উপজেলা সদর থেকে যেই স্থলবন্দর পর্যন্ত যাওয়ার যে সড়কটি, সেই সড়কের গাজীর বাজার এলাকায় যে জাজিরা খালের উপর যে বেলি সেতুটি আছে সেটি কিন্তু গতকাল পানির তোড়ে কিন্তু ভেঙে পড়ে, যার ফলে আসলে এই সড়কটি দিয়ে কিন্তু যান চলাচল বন্ধ হয়ে যায়। এবং এছাড়া আখাউড়া স্থলবন্দরের যে ইমিগ্রেশন যে চেকপোস্টটি আছে সেখানেও কিন্তু হাঁটু পানিরও বেশি, হাঁটুর সমান পানি কিন্তু জমেছে, যার ফলে আসলে ইমিগ্রেশন কার্যক্রমটি কিন্তু বন্ধ রয়েছে। এবং আজকে সকাল থেকে যেহেতু এই আখাউড়া স্থলবন্দরে যাওয়ার যে সড়কটি যেটি যান চলাচল বন্ধ রয়েছে বেলি সেতু ভেঙে পড়ার কারণে, যার ফলে আসলে এখন কিন্তু এই আখাউড়া স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রমটি কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে। আমরা আসলে কথা বলেছিলাম স্থলবন্দরের যারা ব্যবসায়ী আছেন তাদের সঙ্গে, তারা যেটি বলছেন যে আসলে যেহেতু একমাত্র সড়ক এই জাজিরা খালের উপরে যে সেতুটি যেটি ভেঙে পড়েছে, আসলে এর ফলে আসলে এই স্থলবন্দরে কিন্তু কোনো ধরনের আমদানি রপ্তানি পণ্য বোঝাই ট্রাকগুলো কিন্তু প্রবেশ করতে পারবে না, যার ফলে আসলে স্বাভাবিকভাবে এখন তারা আমদানি রপ্তানি কার্যক্রমটি কিন্তু তারা বন্ধ রেখেছেন। এছাড়া ইমিগ্রেশন যে কার্যক্রম সেটি কিন্তু চালু হতে আরও প্রায় তিন থেকে চার দিন সময় লাগতে পারে বলে আমাদেরকে জানিয়েছেন ইমিগ্রেশন চেকপোস্টের পুলিশের ইনচার্জ মোহাম্মদ খায়রুল আলম। একটু জানিয়ে রেখে যে আখাউড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা গাজালা পারভিন জানিয়েছেন যে আসলে তারা এখন কিন্তু তারা যেহেতু এখনো পানির পরিমাণ বাড়ছে, আসলে পানি সরে যাওয়ার পর আসলে তারা বলতে পারবেন আসলে কি কি খাতে আসলে এই বন্যার কারণে ক্ষতি হয়েছে এবং আসলে সেটি কিভাবে আসলে ক্ষতি পুষিয়ে নেওয়া যায়। তো আমার কাছে এই ছিল আখাউড়া থেকে বন্যা পরিস্থিতির সবশেষ খবর।